Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল পুরীর রথযাত্রা ঘিরে ঘটে গেল ভয়াবহ কাণ্ড। এদিন কয়েক লাখ মানুষের জমায়েত হয়েছিল পুরীতে। রথযাত্রা উপলক্ষে ভক্তদের সমাগম ছিল দেখার মতো। সেই অবস্থার মাঝে রথের রশি ধরে বা ধরার তাড়াহুড়োর মধ্যেই এদিন পাঁচশো জন আহত হয়েছেন বলে খবর। কলিঙ্গ টিভির রিপোর্টে এমনই দাবি করা হয়েছে। জানা গিয়েছে, শুক্রবার রথের বিকালে বলভদ্রের রথের রশি ছুঁতে চাওয়ার হুড়োহুড়িতে এমন ঘটনা ঘটে যায়। প্রতি বছরের মতো এবারেও পুরীতে জগন্নাথ দেবের নন্দীঘোষ, বলরামের তালধ্বজ আর সুভদ্রার রথ দর্পদলন নিজের চেনা পথ ধরেই এগিয়ে চলতে থাকে। চারিদিকে প্রতিবারের মতো এবারেও ছিল লাখ লাখ মানুষের ভিড়। হঠাৎই তখন বলভদ্রের রথ তালধ্বজের দিকে এগোতে থাকেন ভক্তরা। ওই রথের রশি ছুঁতে পারার জন্য চলে হুড়োহুড়ি। তখনই ঘটে যায় বিপত্তি। প্রায় পাঁচশোরও বেশি ভক্ত এই ঘটনায় আহত হয়েছেন, অনেকেই ভর্তি হয়েছেন হাসপাতালে। উল্লেখ্য, পুরীর মন্দির থেকে সেখানে গুন্ডিচা মন্দিরে রথ যেতে দুই দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়, আর তার মাঝেই এই ঘটনা ঘটে গিয়েছে। এদিকে বেশ কিছু রিপোর্ট বলছে, এদিন রথযাত্রার সময় বেশ কিছু ভক্ত জ্ঞান হারান। উড়িষ্যার মুকেশ মহালিং বলছেন, এর কারণ উচ্চ পরিমাণে বাতাসের আর্দ্রতাজনিত ভ্যাপসা গরম হতে পারে। তিনি সংবাদ মাধ্যম এএনআইকে বলেন, একজন কি দুজন ভক্ত জ্ঞান হারান খারাপ আবহাওয়ার কারণে, তাদের সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।